দেশিয়া গুলা গায়া জনতার জ্বলায়য়া দেশিয়া গুলা গায়া জনতার জ্বলায়য়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখনো ফাঁকা দেশিয়া গুলা গায়া জনতার জ্বলায়য়া দেশিয়া গুলা গায়া আলেমদের জ্বলায়য়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা ভবনটা এখনো ফাঁকা বুবুহুরে ঘন ভবনটা এখনো ফাঁকা ডাইনি রে ঘন ভবনটা এখনো ফাঁকা আস্তাদিক না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণভবনটা ভবনটা এখনো ফাঁকা বুবুরে ভবনটা এখন ফাঁকা ভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে দেশবাসী বুঝে গেল তুমি বড় সৈরাজা ওরে অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার জনগণ বুঝে গেল তুমি বড় সৈরাজা ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটকবাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটকবাজ ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটকবাজ কাওয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া দেশে আগুন আলেমদের জালায়য়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবন ফাঁকা হোডাইনি রে গণভবনটা এখনো ফাঁকা বুবুরে গণভবনটা এখনো ফাঁকা আচ্ছা ঠিক না জরে আচ্ছা ঠিক না জরে ওরে খেলা হবে খেলা হবে শামিম তো ওয়ার বল সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা খেলা হবে হবে তো বলে না সংসদে মমতাজের পলকের ঝলক তো আর নাই কুবুর টাকলা মুরদ নাই ঝলক তো আর নাই কুবুরো টাকলা মুরাদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা ভবনটা এখন ফাঁকা বুবুহুরে গণভবনটা ভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা ভবনটা এখন ফাঁকা দেশে আগু লাগয়া জন তার জালয়া দেশ আগু লাগা জন তার ঢাকা গণভবনটা ভবনটা এখন ফাঁকা বুবুহুরে গণভবনটা ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলাই ফাঁসি দিলে সোনার মানুষ গুলোরে কত বড় ডাই নিষে যে নাই মায়া তার অন্তরে ও কলার ওয়ার ইসলামী তৌহিদ জনতা মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে আগামীতে সেই হত্যা Lillahet akbir, lillahet akbir. E Edeşer Müslüman, ekle ekle. Banglar Müslüman, Banglar Müslüman. Lillahet akbir. ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলো কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে ও সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে কবে পাবো বুবু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দশাইয়া গুলা গায়া জনতার জালায়য়া দশাইয়া গুলা গায়া জনতার জালায়য়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে বাংলাদেশটা এখন ফাঁকা আসতে বলি মার হাবা আরো আসতে বলি মার হবা কষ্ট হচ্ছে রাত চলবে কিনা রাত চলবে কারা কারা আছেন হাত দেখতে চায় লীল হেতাকবি লীল তাকবীর